আরে ভাই 1 লাখ, 1 লাখ, 1 লাখ, আরে ভাই 98, ইতিহাসে পাইছেন মাত্র 85,000 টাকায় ভাই, শুধু 65,000 টাকায় ভাই, শুধুমাত্র 50,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ, শুধুমাত্র 45,000 টাকায়।
1 লাখ, 1 লাখ। কি কন, কি শুনছেন ইব্রাহিম ভাই কি কয় শুনছেন না? আপনার যদি 1 লাখ টাকা বাজেট থাকে, 1 লাখ টাকা বাজেটের মধ্যে পাবেন হচ্ছে জিক্সার মনোটন। দেখেন কত সুন্দর সুন্দর জিক্সার।
এটা শুধু 55,000 টাকায়, শুধুমাত্র 60,000 টাকায়, 60,000-এ, 60 60 60 60 60, কোনটা নিবেন?
60 60।
লয়ে যান।
ডিসকভার 135 কত ভাই?
50-এ দিলাম, আরে 37 দিলাম, আরে লয়ে যান না 35-এ, 50,000 টাকায়, আরে 45-এ দিলাম, 55,000 টাকা গুনলে RTR নিয়ে যাবেন, 30,000 টাকায় 07 লাস্ট মডেলের গাড়ি নিয়ে যাবেন ভাই, মাত্র 42,000 টাকা ভাই।
37, 50,000। RX 100 কত? RX 100 এটাও লাগে।
RX 100 ভাই, এটা জাপানি RX, একদম ফ্রেশ কন্ডিশনে, এটা আমি নিজে চলাই ভাই, একদম নতুনের মতন গাড়ি,
বাহ, এটা সাউন্ড শুনলেই মন শান্তি।
25,000 টাকায় আনটাচ ইঞ্জিন, 13,000, অরিজিনালি জাপানি সিজি বলে, মাত্র 30,000 টাকা, 27,000 টাকা না, অনলি 25,000 টাকা, ডিস্ক ব্রেকের গাড়ি, নাম্বার করা,
মাত্র জাপানি সিজি। honda কোম্পানির হাংটা কত?
মাত্র 45,000 টাকায়, মাত্র অনলি 70,000 টাকায়, মাত্র 95 95, digital smart card, 5 মালিকের গাড়ি।
CB Hornet, FEZER version 2
জি ভাই, মাত্র 98,000 টাকায় ফেজার ভার্সন 2, শুধু 98, 1,40,000 নয়, 1,30,000 নয়, 20 নয়, 10 নয়, 5 নয়, শুধু 98, লাখের নিচে
শুধু 98,000। এটা কি কেউ বিশ্বাস করবে ভাই?
ভাই।
কেউ বিশ্বাস করতে হবে, বিশ্বাস করতে হবে।
এটাই ভুঁইয়া মটরস, এর নামে ভুঁইয়া মটরস। জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে দেখেন এইখানে কি
সম্মানিত ভিউয়ার্স, তুফান উঠাই দিব আজকে, শুধু খালি একটা শেয়ার করেন, একটা শেয়ার করেন, তুফান উঠাই দেবো ভাই।
একটা শেয়ার করলে তুফান। আচ্ছা
MT-50 22-এর মডেলের গাড়ি, হ্যাঁ, CRZ একদম ফ্রেশ, আনটাচ ইঞ্জিন, 5 মালিক, নাম্বার করা, মাত্র অনলি 1 লাখ টাকা নয়, 98 নয়, 90 নয়, মাত্র 85,000 টাকা ভাই, মাত্র 85,000 টাকা দিছি।
আচ্ছা, ওকে, কি কন, শুধু 85,000?
আনটাচ মানে এইগুলো কিন্তু গাড়ির সাদা চাকা ভাই, এই অরিজিনালি গাড়ি সাদা চাকা, ঠিক আছে ভাই।
অরিজিনাল স্ট্রাকচার। আচ্ছা,
পাশাপাশি ফেজার মাত্র 85,000 টাকায়, শুধু 85,000 টাকায় ভাই।
তাহলে এটা কত রাখতেছেন? শুধু 85,000। আচ্ছা, ফেজার ভার্সন 1 আছে এখানে,
ফেজার ভার্সন 1, দেখেন এই ডবল পিক আপের ভাই, 12 পিক আপের দেখেন, কিক মডেল যেটা, আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে, চাকা দুইটা দেখা দেন নতুনের মতো চাকা
ডুয়েল পিকআপেরটা, হ্যাঁ, লাস্ট ভার্সন। আচ্ছা ভাই, একটু ছাতার ব্যবস্থা রাখেন, বৃষ্টি আসবে মনে হয় আবার।
ভাই। আসলে বৃষ্টি তো কিছুক্ষণ আগেও আসছে নাকি, আমরা কিন্তু ভাই ভিডিও করলাম মানে অনেক আগে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টির কারণে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে বৃষ্টির কারণে। আচ্ছা,
জি, সবার ভালো হয়তো আমাদের ভালো, ঠিক না ভাই?
যদিও আজকে নিয়ত করছি আজকে ভুঁইয়া মোটরসের ধামাকা দেখাবো, বৃষ্টি যত রাতেই শেষ হোক আমরা নিয়ত করছিলাম বাইক দেখাবোই।
ভাই ঘরে বসে যারা আসতে পারবেন না, ঘরে বসে কিন্তু গাড়ি কিনতে পারবেন।
ভুঁইয়া মটরস থেকে আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ানে বাইক দিই, সুন্দরবন কুরিয়ান থেকে।
কুরিয়ারে নিতে পারবেন।
মাত্র 10,000 টাকা বায়না করবেন, যে কোনো গাড়ি চলে যাবে আপনার গন্তব্যস্থানে। কুরিয়ান চার্জ 3,000 টাকা, এটা আপনার বহন করতে হবে।
আচ্ছা,
টাকা পাঠাইতে ভয় পান, এই যে সর্দার ভাই আছে, যদি গাড়ি না যায় সাথে সাথে টাকা ফেরত।
আমি আছি ইনশাআল্লাহ, সমস্যা নাই। কুরিয়ারের খরচে কিন্তু বাইক পাবেন, মানে কুরিয়ার করতে যে টাকা লাগে তার সঙ্গে একটু যোগ দিয়ে দিবেন, দেখবেন যে আজকে বাইক পেয়ে গেছেন, মানে 10, 12, 15 হাজার টাকায় বাইক গেছে আজকে।
অবশ্যই অবশ্যই 13,000 টাকায় নাম্বার করা গাড়ি দিব।
আচ্ছা, তাহলে নাম্বার করা গাড়ি 13,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা ভাই, এদিক যে ফেজার
ফেজার একদম ফ্রেশ কন্ডিশন, আনটাচ ইঞ্জিনের গাড়ি, সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। শুধুমাত্র আজকে মানে 1 লাখ টাকা গুনতে হবে না, 90,000 না, মাত্র 85,000 টাকায়।
85,000, তাহলে ফিক্স কত পাইলাম?
85,000 টাকা গাড়ির লুক দেখেন, কালার দেখেন ভাই, মাত্র 85, শুধুমাত্র 85,000 টাকায় দিলাম ভাই ফেজার।
শুধুমাত্র 85,000-এ ফেজার Last version.
জি ভাই। পাশাপাশি আছে দেখেন পালসার, এই যে দেখেন পালসার গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ির লুক দেখেন, কালার দেখেন, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, শুধুমাত্র অনলি 65,000 টাকায়, শুধুমাত্র 65,000 টাকায় ভাই পালসার।
আচ্ছা, এখানে কি দেবো? পালসার দেখে আসেন ভাই, কি কইলেন এটা? 65,000 ফিক্সড প্রাইস,
জি ভাই, এগুলো হ্যাঁ ভাই ফিক্সড প্রাইস, এগুলো গেলাম বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য কিন্তু। তারপরও গাড়ির চেহারা দেখেন, গাড়িতে কিন্তু চকচক চকচক করতেছে।
গাড়ির চেহারা দেখেন। জি ভাই, মাত্র 65,000 টাকায় ভাই,
আরে বৃষ্টির ফোঁটা পড়ছে ভাই, বৃষ্টির ফোঁটা ইয়ার পড়ছে, দেখেন তো একটু ইয়া পান কিনা। আচ্ছা, এটা কত ভাই তাহলে ফিক্সড?
শুধু 65,000 টাকায় ভাই।
শুধু 65,000, শুধু 65,000-এর পালসারটা দেখেন ভাই, একটু বাড়ি দিয়ে দেখেন কোন বাইকটা, কারণ আমরা বুঝতে সমস্যা হয় কোনটার দাম বলতেছেন, কারণ পালসার কিন্তু অনেকগুলো আছে, তাই না?
জি ভাই, জি ভাই। এই যে দেখেন, এই যে আরেকটা পালসার,
এটা আচ্ছা, তাহলে হচ্ছে কত ভাই এটা?
শুধু 65,000 টাকা ভাই, শুধু 65,000 টাকা, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ।
শুধু 65,000, 10 বছর ফুল টাকার কাগজ।
জি ভাই।
বাইরে স্পিড পাইতেছি না, স্পিড কিন্তু নাই ভাই, আরেকটা আছে,
ভাই কি কম ভাই, আজকে বৃষ্টির দিন ভিজা গেছি গা।
আপনি পিছন দিয়ে যান, আমি সামনে দিয়ে যাই।
হ্যাঁ ভাই যান দেখাই দিই।
আচ্ছা, আরেকটা আছে গাড়ি।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই গাড়ি একদম সুন্দর fresh, digital plate, double pick up, কিন্তু ডুয়েল পিক আপ করা লাগানো, এটা কিন্তু রেডি পিক আপের গাড়ি।
আচ্ছা ভাই, একটু ছাতা থাকলে ছাতা নিয়ে আসেন।
ইঞ্জিন হিট হবে না, ইঞ্জিন একটা ছাতা দাও মামা, ছাতা।
আচ্ছা, এটাও কিন্তু পালসার দেখেন কতগুলো, অনেকগুলো পালসার আছে।
এই দেখেন পালসার, পালসার, পালসার দেখেন, এটা কিন্তু ভাই একদম ফ্রেশ কন্ডিশন, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, মাত্র 70,000-এ, মাত্র 70,000 টাকা বেচেন ভাই।
আচ্ছা, মাত্র 70,000, 70। এটা কত পাইলাম তাইলে?
65, 65, 70, 65, 70 পালসার।
পালসার, মাশাআল্লাহ। এরপরে আছে হচ্ছে কি আরেকটা পালসার।
এই যে পালসার দেখেন, নাম্বার করা গাড়ি ভাই, 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 65,000 টাকায় ভাই, মাত্র 65,000 টাকায়।
ওকে, কি কইলেন? এটাও 65,000।
হ্যাঁ ভাই 65। জি ভাই।
আচ্ছা,
আরে ভাই বাইরে ভাই, এই যে 9000 50,000 টাকায় পালসার, 50,000 পালসার,
50,000, 50,000 পালসার।
শুধুমাত্র 50,000 টাকা, 10 বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ,
শুনছেন ইব্রাহিম ভাই কি কয়, শুনছেন নাকি? মাত্র 50,000 টাকা পালসার ব্ল্যাক কালার।
50,000 টাকা ভাই। জি ভাই। এই যে দেখেন digital plate LS Pulsar, digital plate 135, digital plate, smart card, শুধুমাত্র 45,000 টাকায় ভাই।
আচ্ছা, এরপরে Pulsar 135, 45,000।
ইতিহাসটা ব্রেক করে দিচ্ছে আজকে মাত্র 45,000 টাকায়।
আজকে কি একদমে?
ভাই আসলে আজকে বৃষ্টির জন্য সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য মানে ফাইনালি বলে দিতেছি ভাই।
হ্যাঁ, ফাইনাল ফাইনাল বলাই ভালো হবে, কারণ সন্ধ্যার সময়।
অনলি 45,000 টাকা ভাই পালসার এলএস।
পালসার এলএস 45,000,
তারপরও স্পেশালি ছাড় থাকবে 1000 টাকা ডিসকাউন্ট। আজকের ব্লগটা সবাইকে শেয়ার করে দেন, শেয়ার করে দেন ভাই।
শেয়ার করে দেন। হ্যাঁ, এরপরে এলএস কিন্তু একটা না, এলএস কিন্তু আরো আছে।
জি বড় ভাই দেখেন, এই যে ভাইরা, এই যে দেখেন পালসার, পালসার এটা শোরুম ফাইল, নিজের নামে নাম্বার করতে পারবেন শুধু 40,000 টাকায়, 40,000 টাকায় পালসার এলএস।
135 শুধু 40,000, পালসার শুধু 40,000। আচ্ছা, এখানে কিন্তু শুভ খান লিখছে suzuki জিক্সার। ভাই দেখেন যে জিক্সার কয়টা লাগবে বলেন, কয়টা লাগবে আমরা দেখাবো, তার আগে একটু ঝলক দেখাইনি।
এই যে ভাই মনোটন আছে কয়েকটা,
এই দেখেন, এগুলা কিন্তু একদম থাকবে 1 লাখ টাকা বাজেটে। আপনার যদি 1 লাখ টাকা বাজেট থাকে, 1 লাখ টাকা বাজেটের মধ্যে পাবেন হচ্ছে জিক্সার মনোটন। দেখেন কত সুন্দর সুন্দর জিক্সার, এগুলো দেখাবো, একটু ওয়েট করতে হবে। আমরা কিন্তু পালসার এলএস এটা দেখছি, এটা কি অবস্থা?
না এটা দেখেন না ভাই, এটা এই যে নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড, শুধুমাত্র অনলি 52,000 টাকায়, 52,000 টাকায় পালসার ভাই।
52,000, 50 করে দেন,
যান দিলাম 50 কইছেন দিলাম ভাই, 50,000 টাকায় পালসার, 50,000 টাকা দিলাম ভাই।
50, 50, 50,000 এলএক্স। আচ্ছা, এবার ডিসকভার 100
ভাই ডিসকভার 100 সিসি গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোনো সাউন্ড না, ইঞ্জিনের সেলফ সকল কিছু ওকে, শুধুমাত্র 60,000 টাকা, 60,000-এ।
60,000-এ, 60,000 টাকা 100, ডিসকভার 100 60,000।
আরে ভাই 60,000 টাকা দিলাম, 10 বছরের নাম্বার। জি ভাই।
আচ্ছা, এরপরে দেখবো ডিসকভার আরেকটা আছে 100,
এই যে আরেকটা 100 গাড়ি ভাই, এটা সবার কাজ, এই এটা সবার কাজ, দাদাই নিবে, নানাই নিবে, কাকাই নিবে, ভাই নিবে, সবাই চলাতে পারবে, মাত্র 60,000 টাকায়, 60,000 ডিসকভার 100 এটা।
সবার ক্লাস, এটাও 60,000, এটাও 100 60,000 টাকা।
জি ভাই। এই যে লয়ে যান ডিসকভার 150 সিসি X150 ভাই, ডিস্ক ব্রেকের গাড়ি, 1,69,000 টাকার কিনা, এটা শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকা ডিসকভার, 55,000 টাকা, শুধু 55,000 টাকায়।
আচ্ছা, এখানে ডিস্ক সহ, 150 সিসি ডিস্ক সহ, হ্যাঁ শুধু 55,000। ডিসকভার ডিস্ক সহ কত? শুধু 55,000। আচ্ছা, ডিসকভার আরেকটা আছে এখানে, এটা হচ্ছে এটা 100 সিসি।
এই যে ভাই একদম সুপার ফ্রেশ, 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ।
দর্শক যারা এই মুহূর্তে আছেন একটু ঝলক আবার দেখানি, দেখেন গাড়িগুলো কিভাবে থরে থরে সাজানো আছে। আপনার বাজেট যদি 10,000, 15,000, 20,000, 30,000, আপনার বাজেট যদি হয় 20,000, 30,000, 40, 50-এর মধ্যে যদি আপনি পালসার HUNK RTR নিতে চান, আজকে কিন্তু সেটাও পাবেন। এবং আজকে মজার ব্যাপার হচ্ছে, প্রথম থেকে যারা লাইভে ছিলেন তারা কিন্তু দেখছেন যে অনলি 98,000 টাকায় যে ফেজার ভার্সন 2 দেওয়া যায়, আমি কিন্তু টাইটেলে ভুল লিখছি ভাই।
<laughs> কি লিখছেন ভাই?
টাইটেলে কি লিখছি জানেন? 1,02,000 টাকায় ফেজার,
ভাই এটা ছাড় দিলাম আপনার জন্য আজকে।
তারপরে আরো কমায় দিছে ভাই।
জি ভাই,
চিন্তা করা যায় আপনাদের কত ভালোবাসে, আপনাদের কতটা ভালোবাসে আমাদের ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই, তাহলে হচ্ছে ডিসকভার এটা দেখছি
জি ভাই, জি ভাই, এই যে এটা লয়ে যান মাত্র 60,000 টাকায়।
60,000 টাকা ডিসকভার।
জি ডিসকভার ব্লু কালারের সবার কাজ 60,000 টাকা। সর্দার ভাই, ভুঁইয়া মটরস থেকে কুরিয়ানা গাড়ি নিতে পারে?
ভাই কুরিয়ার নিতে পারে?
নিতে পারেন এটা কোন আপনার রিক্স আছে?
পারে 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 পারে, কোনো রিস্ক নাই
কোনো রিক্স আছে? কোনো বাইক টাকা বায়না দিয়ে মাইর খাওয়ার সম্ভাবনা আছে?
না। কারণ হচ্ছে ভাইয়ের নিজস্ব এখানে দোকান 3টা, এবং এখানে স্বনামধন্য যে কোনো কাউকে জিজ্ঞেস করবেন ভাইকে চেনে এবং দেখাই দিবে ভাইয়ের শোরুম কোনটা। এটা হচ্ছে প্রাণ আরএফএল এর একটা এখানে বড় একটা ইন্ডাস্ট্রিয়াল পার্ক আছে, সেটার সাথেই কিন্তু ভাইয়ের শোরুমটা।
জি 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 জি
আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে আপনি কুরিয়ার বুকিং দিয়ে কিন্তু বাইক নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
ভাই, আমি যদি কাউকে ঠকাই আমার নিজে কিন্তু ঠকতে হবে।
অবশ্যই।
আমি ধরেন একটা গাড়ি আমার ভাই কিনে নিব, ধরেন গিয়া টাঙ্কি লিক, যেমন ধরেন টাঙ্কি লিক, মাথা ভাঙ্গা, সেলফি স্টার্ট না, গাড়ি কাগজের ডেট ফেল, আমি যদি না বলে দেই তাহলে কি করবো?
আমার মাথা ধরতে হবে না, ক্যামেরা বাঁচায়েন খালি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাইরে করবো ঠকে গেছে, ঠিক না?
কি করবো ভাই?
তাহলে ঠকবো না ভাই। স্ক্রিন নাম্বার অবশ্যই ফুল দিবেন, ভিডিও কলের গাড়ি দেখবেন, তারপরে বায়না করবেন।
আগে মানুষকে দেখবেন, চেহারা দেখবেন ইনি ঠিক আছে কিনা, তারপরে টাকা দিবেন।
মাত্র 10,000 টাকা। জি ভাই,
আবার অনেকে কিন্তু দেখা যায় প্রতারকরা এসে কিন্তু কমেন্টে নাম্বার দেয়, সেখানে প্রতারণার শিকার হবেন না।
জি জি অবশ্যই।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ভিডিও কল দিবেন, দিয়ে আগে ইব্রাহিম ভাইকে দেখবেন, দোকান দেখবেন, দেন টাকা দিবেন, তাই তো?
ভিডিও কলে গাড়ি দেখবেন, দোকান দেখবেন, হ্যাঁ আর যে আমার ম্যানেজারও আছে, ম্যানেজারকেও দেখবেন।
আচ্ছা, এটা হচ্ছে ম্যানেজার ভাই, এটাই তো?
না না না, আছে দোকানে আছে ওই যে।
আচ্ছা, ম্যানেজার ভাইকে হচ্ছে একটু দেখাবো নি আমরা নাকি? ভাই যখন আসবে দেখাবো নি।
জি জি জি, এই যে দেখেন একটা ডিসকভার, পাশাপাশি আরেকটা ডিসকভার, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 60,000 টাকায় ভাই।
এইখানে হচ্ছে ডিসকভার আরেকটা আছে। আচ্ছা, শুধু 60,000, 60 60, কোনটা নেবেন ডিসকভার?
60 60 60 60 60, কোনটা নেবেন লয়ে যান। জি ভাই, এই যে ডিসকভার 35 ভাই, মাত্র দিলাম 50,000 টাকায়।
আচ্ছা, এখানে আছে কি বাজাজ ডিসকভার আরেকটা। আয় হায়, 135 কত?
ও 50-এ দিলাম ভাই, নাম্বার করা গাড়ি এবং digital plate, digital smart card, মাত্র 50,000 টাকায় ভাই,
শুধু 50,000, 135, digital number plate. ডিসকভার 135 কত ভাই?
50-এ দিলাম, 50,000-এ।
শুধু 50,000। কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন। আর এই মুহূর্তে যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং তাদের জন্য দোয়া, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, সেই দোয়া সবসময় জন্য করি।
ভাই প্রবাসী ভাইয়েরা আমারে অনেক সাপোর্ট করে, এটা অস্বীকার করার মতন না। আসলে ভুঁইয়া মটরস কিন্তু আপনার ভিউয়ার্সের কারণেই, অহংকার করার কোনো কথা নাই। ভুঁইয়া মটরস আছে আপনাদের সুবিধার জন্য ভাই। ভুঁইয়া মটরস একবার দেখে যাবেন, এক কাপ চা খেয়ে যাবেন, ভালো লাগলে গাড়ি কিনবেন, না লাগলে না কিনবেন, একবার ঘুরে যান, এটা আশাবাদী আমি।
একবেলা খেয়ে যাবেন ভাইয়ের কাছে এসে।
যে ভাই আমার কাছে একবেলা খেয়ে যাবেন, অনেক দূর থেকে আইবেন ভাইয়েরা, দাওয়াত রইল।
দাওয়াত রইল, দাওয়াত রইল। আচ্ছা, এখানে কি SP Shine?
জি ভাই, হ্যাঁ এসপি শাইন ভাই, SP shine number করা, 10 বছরের ফুল টাকার কাগজ, সেলফ রানিং, শুধুমাত্র ভুঁইয়া মটরস থেকে লয়ে যাবেন অনলি 55-তে, 55,000 টাকা এসপি শাইন দিছি ভাই।
SP Shine, okay, self running, 55, 55,000 SP shine.
জি ভাই,
আচ্ছা, এইখানে কিন্তু আছে কি গ্লামার।
এই যে ভাই গ্লামার দিলাম, সেলফের গ্লামার, নাম্বার করা গাড়ি, 10 বছরের ফুল টাকার কাগজ, সামনে গ্লাসটা লাগাই দিম।
শুভ খান লিখছে, শুভ খান ভাই উনি লিখছে আমি একজন মালয়েশিয়ান প্রবাসী, thank you so much Malaysia থেকে জয়েন করার জন্য। প্রবাসী ভাইয়ের আন্তরিক ভালোবাসা দিবেন, দোয়া রাখবেন। অবশ্যই আপনাদের জন্য আমরা সবাই দোয়া করবো প্রবাসী ভাইরা যেন সুস্থ থাকে।
মানে প্রবাসী ভাইদের জন্য আরেকটা কথা, যে আপনারা গাড়ি কেনার আগে কিন্তু অবশ্যই যার কাছ থেকে কিনেন এনি হাও আপনি কুরিয়ানে গাড়ি কিনবেন, অবশ্যই ভিডিও করে গাড়িটা দেখে নেবেন।
আচ্ছা, ভিডিও কলে সুন্দর করে আগা থেকে গোড়া পর্যন্ত দেখাই নেবেন, আর পারলে আপনার পরিচিত কেউ যদি থাকে তাকে পাঠায় দিবেন, দেখে নেওয়া ভালো, সরাসরি দেখে নেওয়া ভালো।
হ্যাঁ অবশ্যই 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 কুরিয়ানে নিলে ভিডিও কলে দেখবেন, দেখার পরে বায়না করবেন, তারপরে গাড়ি নেবেন। এই যে ভাই দেখেন, এই যে দেখেন গ্লামার দিলাম, এই যে কিন্তু ফ্রেশ ভাই, এটা কিন্তু পানির কারণে বৃষ্টি বোঝা দেখতেছেন, এই জন্য এটা মাত্র দিলাম ভাই 45,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা? 45,000 গ্লামার, 42,000 গ্লামার।
আজকে 42-এ দিলাম, জান 42-এ গ্লামার দিলাম ভাই।
আচ্ছা, এইখানে আছে হচ্ছে কি হিরো স্প্লেন্ডার
হিরো স্প্লেন্ডার এলোরিং এর চাকা দিলাম মাত্র আজকে 38,000 টাকায়।
38, 37, 35-এ অ্যালোরিং এর চাক্কা পাচ্ছেন 35, স্পোক রিং না কিন্তু এটা, এটা কিন্তু হচ্ছে অ্যালোরিং।
আরে 37 দিলাম, আরে লয়েছেন না 35-এ এলোরিং এর চাকা। জি ভাই, স্ক্রিং না
এরপরে কিন্তু আছে কি passion pro, আসেন সামনে আসেন।
ভাই, hero fashion pro, hero ভাই, হিরো প্যাশন প্রো, এটা কিন্তু অ্যালোরিং এর চাকার গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা
এটা দিয়ে দিচ্ছি ভুঁইয়া মটরস থেকে, লয়ে যাবেন অনলি মাত্র আজকের জন্য অনলি 35,000 টাকা দিলাম ভাই।
35,000 Hero Passion Pro, Hero Passion Pro 35,000।
জি ভাই, 35,000 টাকা ভাই। ভাই হিরো দিলাম ডিল্যাক্স।
PULSAR গাড়ি দেখান তো ভাই, ভাই PULSAR অনেকগুলো দেখাইছে, আবারও দেখাবো, একটু ওয়েট করতে হবে।
জি ভাই,
লেখছে হচ্ছে মোজাম্মেল হক ভাই, দেখাবো ইনশাল্লাহ, একটু ওয়েট করতে হবে। PULSAR অনেকগুলো দেখাইছি, একদম রিজনেবল দেখাইছি, আবারও দেখাবো।
ভাই এই যে হিরো ডিল্যাক্স, হিরো ডিল্যাক্স ভাই, ডিস ব্রেকের গাড়ি, নাম্বার করা গাড়ি, শুধু 35,000 টাকা।
হিরো ডিলাক্স ডিস্ক ব্রেকের কত রাখবেন? শুধু 35,000।
35,000। ইয়ে সামনে ইয়াটা লাগাই দিব।
এর হিরো ডিলাক্স দেখছেন ডিস্ক সহ কত ভাই?
হ্যাঁ ভাই, ও লাগানো আছে 35,000 টাকা ভাই, শুধু 35,000 টাকা।
35,000। আচ্ছা
আরে ভাই 30,000 টাকা হিরো স্প্লেন্ডার না মানে তেলের গন্ধ ফুললে বলে গাড়ি চলে।
30,000।
এই যে সেই হিরো দিলাম মাত্র 30,000 টাকায়, 30,000 টাকা দিলাম ভাই।
এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার। আচ্ছা আচ্ছা, আমি সৌদি প্রবাসী, ফেজার গাড়িটা কি আর একটু কমে রাখা? ভাই ফেজার গাড়ি এত কমে পাইছেন, সত্যি কথা বলেন তো ভাই। আর আপনি আরবিতে নাম লিখছেন, নামটা মেনশন করতে পারলাম না। কলিজার ভাই, ভালোবাসার ভাই, আপনার নামটা লিখবেন, আমি নামটা পড়বো ইনশাল্লাহ, নামটা কমেন্ট করবেন।
অবশ্যই
আচ্ছা এটা হচ্ছে তাহলে ডিসকভার, সরি এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, কত রাখতেছেন?
মানে
মাত্র 30,000 টাকায়।
মাত্র 30,000 টাকায়
এখানে কিন্তু বিরেলি আছে একটা 165,
ভাই। বেলেনি টিএনটি কত বড় গাড়ি নিয়ে যাবেন ভাই, দেখেন নাম্বার করা গাড়ি, কত বড় গাড়ি, শুধুমাত্র আজকে 45-এ, আরো 42-এ লয়ে যান, 42 লয়ে যান মাত্র।
বিশাল গাড়ি, শুধু 45,000। 42-এ, 42,000-এ পাচ্ছি 165 সিসির বাইক,
হ্যাঁ, ওয়ান বেলেনি টিএনটি কত বড় গাড়ি এবং ডিজিটাল মিটার ভাই।
বিনারি টিএনটি আছে কিন্তু, আর কেস ডিজিটাল মিটার, এটা আর কেস আছে এখানে,
আর কেএস লয়ে যান ভাই, আর কেএস কত বড় গাড়ি দেখেন।
বিশাল।
আর কেএস দিলাম মাত্র আজকের জন্য আবার অনলি 50,000 টাকায়, আরে 45-এ দিলাম, 44-এ দিলাম, লয়ে যান।
50,000, 45,000, 44,000 আর কেস, আর কেস 44,000, নাম্বার করা, সেলফ রানিং।
জি ভাই, এবং নাম্বার করা কিন্তু, কিন্তু সেলফ রানিং কিন্তু। জি ভাই,
মানে ওই যে দিলাম একটা গাড়ি, না দাম কমায় দিলাম, সেলফ ঘোরে না, সেলফে চাপ দিলে রানিং হয় না, এই ধরনের গাড়ি কিন্তু ইব্রাহিম ভাই দেয় না,
এই ধরনের গাড়ি ভাই ভুঁইয়া মটরস দেয় না ভাই, রানিং।
ভুঁইয়া মটরস দেয় না। ইব্রাহিম ভাই কিন্তু ক্লিয়ার করা, একদম একদম নিট অ্যান্ড ক্লিন কমপ্লিট করা গাড়িগুলাই দেয়।
জি ভাই অবশ্যই ভাই, কারণ ভাই কারে ঠকামু ভাই, বিয়স ঠকলে আমি নিজে ঠকা, কারণ কি ভাই এক ভাই গাড়ি নিলে আরেক বাইরে নিয়ে আইবো নাকি, তাহলে সেটাই
আছে কিন্তু অনেকে, সেটাই মানুষ ঠকাইলে নিজে ঠকতে হয়, ব্যবসা একদিনের না। আসলে অনেকে কিন্তু এরকম আমরা কম দামে দেই, কিন্তু গাড়ির মধ্যে ইঞ্জিন আছে তো চ্যাসিস নাই, চ্যাসিস আছে তো সেলফ নাই, সেলফ আছে তো সেলফ মোটর ঘোরে না, এ থেকে অনেক প্রবলেম থাকে।
ভাই। জি ভাই আরেকটা কথা, জি ভাই, জি ভাই, ভাই আরেকটা কিন্তু ভাই অনেক ভাই কমন করেন যে ভাই এই যে ফোন রিসিভ করে, আসলে আমাদের টাইমটা একটু দেখে নিয়েন, আর একটার পর একটা ফোন বাজতে থাকে, সেই জন্য ফোনটা রিসিভ করে না।
এরকম গাড়ি কমে দিলে হবে না।
অবশ্যই আমরা ফোন ধরি, আমাদের ম্যানেজারে ফোন ধরে, এই যে ভাই ফোন ধরে, আমি ফোন ধরি।
এই যে যাকে দেখাতে নিয়েছিলাম ইনিও কিন্তু থাকে শোরুমে, এই ভাইও কিন্তু থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন।
হ্যাঁ
আচ্ছা যারা আসবেন ভাইকেও পাবেন, এখানে ইব্রাহিম ভাইকেও পাবেন, ম্যানেজারকেও পাবেন।
হ্যাঁ, ওই যে বাগিনা আছে দেখাই দেন।
ভাগিনা আছে, ভাগিনাও কিন্তু আছে, ভাগিনাও কিন্তু সবসময়ের জন্য থাকে।
হ্যাঁ
আচ্ছা তাহলে হচ্ছে দেখবো RTR।
এই যে দেখেন, এই যে RTR লয়ে গিয়ে RTR দিলাম ভাই শুধুমাত্র 55,000 টাকা, 70,000 টাকা গুনতে হবে না, 55,000 টাকা গুনলে RTR নিয়ে যাবেন ভাই।
হ্যাঁ মিয়া পাগল হয়েছেন? সম্ভব?
দিলাম ভুঁইয়া মোটর সম্ভব ভাই,
এটা তো ওল্ড মডেলও না, হাইপারও না তো, এটা
ভাই দিলাম তো, কান আছে দেন, কান আছে দেখেন।
এটা কান সহটা, মানে আপডেট যেটা, একটা আছে RTR hyper, ওগুলো দেওয়া যায়।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই মাত্র 55 দিছি ভাই।
আপনি এটা দিলেন কততে? 55,000।
জি ভাই,
ভাই এই ভালোবাসাটা রাইখেন, সারা জীবন দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা, আমার নাম হচ্ছে এমডি ইয়াসিন।
ইনশাল্লাহ ভাই।
আসলে আমি আমার আবার সৌদিতে চলে আসবো, তাই গাড়িটা একটু কমের ভিতরে হলে বিক্রি করতে যেন ঝামেলা না হয়। ভাই আপনি ইনাকেই আবার গাড়ি দিয়ে যান। যারা প্রবাসী ভাই আছেন, ইব্রাহিম ভাই কিন্তু কি করে, আপনি যদি দেশে আসেন 2-3 মাসের জন্য বাইক কিনে চালাবেন, আবার যাওয়ার সময় ইব্রাহিম ভাইকে দিয়ে যেতে পারবেন, পারবে না?
জি ভাই, জি ভাই, অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
আবার কিন্তু ইব্রাহিম ভাইকে দিয়ে যেতে পারবেন, টেনশন নাই ভাই, ইয়াসিন ভাই টেনশন নাই।
ভাই জি ভাই, টেনশন নেই ভাই, মাত্র 55-তে।
আচ্ছা তাহলে আরটিআরটা কত পাচ্ছি ভাই? শুধু 55,000 আরটিআর 55,000।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা এবার জাপানি বাইক দেখবো।
ভাই আরেকটা কথা হলো ভাই, জানেন নাকি আপনার এই যে ভিউয়ার্সরা অনেক ভাইয়েরা ব্যবসা করতে চায়, আমি কিন্তু অনেক বাইরে গাড়ি দেই, আমার এখানে কিন্তু পাইকারি গাড়ি নিতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ এই সামনে আসেন, সামনে আসেন। কি বলেন, ব্যবসা করতে পারবে?
যেমন ধরেন 10টা গাড়ি নিলেন, একটা গাড়ি বিক্রি করতে পারতেছেন, যেমন লাগে 10টা গাড়ি নিলেন, একটা গাড়ি বিক্রি করতে পারতেছেন না, ওই গাড়িটা আবার আমাদেরকে রিটার্ন দিতে পারবেন, এর আরেকটা নিতে পারবেন।
সামনে আসেন, আরটা নিতে পারবে,
হ্যাঁ ভাই, ব্যবসার খুব আমাদের সাথে করতে পারবেন, সুবর্ণ সুযোগ আছে।
সুবর্ণ সুযোগ আছে।
আপনারা আমাদের ফোন দিবেন, ব্যবসার কতটি গাড়ি লাগবে সব গাড়ি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আমরা কিন্তু এই জাপানি বাইকগুলো, যারা জাপানি বাইক কিন্তু এখন অনেকেই পছন্দ করেন জাপানি বাইক, আমার সর্দার ভাইয়ের কিন্তু ইনবক্সেও লেখেন বা একটা সিরিয়াই নিয়ে দেন বা একটা RX 100 নিয়ে দেন, মানে এই বাইকগুলো যারা আসলে প্রেমে পড়ে গেছে, এই বাইকগুলো কিন্তু আজীবনের জন্যই প্রেম থাকে, কারণ এই বাইকগুলো আসলে প্রেমে পড়ার মতোই বাইক।
জি
এখানে কিন্তু সিরিয়াই আছে, RX 100 আছে, RX 150 আছে, মানে 115 আর কি, 15 115 সিসি
জি ভাই, বড় ভাই, ছোট ভাই, খালাতো ভাই, মামাতো ভাই সব আছে।
সব আছে।
জি ভাই,
এবং আমি দেখেন একটা জিনিস, ওই লাইনটা কিন্তু দেখানোই হয় না, ওই লাইনটা কিন্তু জিক্সার 4V থেকে শুরু করে আপনার যা যা লাগবে খালি একটু ওয়েট করবেন, দেখাবো। ওই লাইন ভরপুর কিন্তু বাইক, এক লাইন দেখায় আসছি।
জি ভাই।
আবার এখান থেকে আমরা যাবো ওইদিকে, তার আগে জাপানি বাইকগুলো একটু দেখে নেই।
ভাই সিডিআই, জাপানি সিডিআই 07 লাস্ট মডেলের গাড়ি, শুধুমাত্র 30,000 টাকায় ভাই।
কি শোনাইলেন,
70,000 টাকা, 80,000, 1 লাখ গুনতে হবে না, 30,000 টাকায় 07 লাস্ট মডেলের গাড়ি লয়ে যাবেন
কি বলেন? 07 লাস্ট মডেল কত?
30,000 টাকায়।
30,000 টাকায়।
জি ভাই।
আচ্ছা ছাতা ধরেন আসেন, এখানে দেখবো আরেকটা আছে
ভাই পাশাপাশি আছে RX ভাই, সকল কিছু অরিজিনাল, ডুবলি কোনো মাল না, সকল কিছু অরিজিনাল নেই, ডুবলি নেই মাল।
অরিজিনাল। আয় হায়,
ঠিক আছে ভাই, हम झूठ नहीं बोलता है, आप आएगा तो देखेगा।
এরপর ডুপ্লিটাই সব অরিজিনাল। আচ্ছা কি কইলেন বুঝি নাই ভাই, হিন্দিটা আবার কোন।
ঠিক আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশনের RX। ভাই আমি হিন্দি পুরা পারি না, থোড়া থোড়া মালুম है, थोड़ा थोड़ा बोलता है।
থোড়া থোড়া আতা হ্যায়।
हाँ भाई, थोड़ा थोड़ा आता है, तो थोड़ा थोड़ा बोलेगा।
আচ্ছা থোড়া থোড়া আতা হ্যায়। আচ্ছা
এই তো ভাই দেখেন RXটা ফুল ফ্রেশ, এক টাকারও কাজ না, শুধুমাত্র 45,000 টাকা না, আজকের জন্য স্পেশালি স্যার অনলি 42,000 টাকায়।
42,000, 42,000 টাকা RX 100।
জি ভাই, RX 100 কত ফ্রেশ আপনি দেখাই দেন ভাই, মাত্র 42,000 টাকা ভাই RX 100 ভাই।
RX 100 কত? RX 100, মাশাল্লাহ।
সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হয়ে যাবো ভাই।
এরপরে যাব হচ্ছে এখানে আছে কি RX, RX কি 150 নাকি 115, 115, 115।
জাপানি RX, এটা হচ্ছে এটা 115, 115 ভাই।
হ্যাঁ
আসলে এই গাড়িগুলি যারা চিনে তারা কিনবে, কেননা কারণ এই গাড়ি কিন্তু সবাই কিনবে না।
না
এই গাড়ি কিন্তু ভাই রাজা বাদশাদের গাড়ি, এটা কিন্তু 7 লাখ 8 লাখ টাকা লাগে গাড়ি কিনতে বর্তমান বাজারে।
রাজা বাদশা লাগে, হ্যাঁ এটাও লাগে।
এটা জাপানি RX একদম ফ্রেশ কন্ডিশনের, এটা শুধু আজকে লয়ে যাবেন ভুঁইয়া মটরস থেকে মাত্র 60,000 টাকায়, 60,000 টাকায় ভাই, 60,000 টাকায় ভাই।
60,000, 60,000 না কমাবেন? এটা 60,000 দিতে হবে।
জি ভাই,
অরিজিনাল জাপানি, অরিজিনাল জাপানি।
জাপানি ভাই।
আচ্ছা এরপরে যাবো কি, এখানে আরেকটা আছে RX 100,
এই দেখেন ভাই, এই যে
RX 100 কিন্তু আরেকটা আছে এখানে।
এটা হচ্ছে পাঁচ মালিকের গাড়ি। হ্যাঁ পানি গেছে। হ্যাঁ আচ্ছা, তাহলে স্যার বন্ধ ছিল এই গাড়িটা, আসলে আমি নিজে চলাই
আচ্ছা, তেলের চাবি বন্ধ করে সারাদিন স্টার্ট দিলেও কাজ হবে না।
না না, এই জন্য আর কি। দেখছেন না তেলের সার্ভিস সার্চ পারে, এটা আমি নিজে চলাই ভাই, একদম নতুনের মতন গাড়ি, চাপা মেরা গাড়ি বিক্রি করি না।
ওকে,
আইসা দেখবেন, যদি ভুইয়া মোটরসের কথা সত্যি হয় তাহলে আইসা দেখবেন, এটা আমার খালাতো ভাইয়ের নামে গাড়ি, পাঁচ মালিকের নামে গাড়ি, একদম মানে সুপার ডুপার ফ্রেশ।
আচ্ছা,
এ দেখেন, এটা কিন্তু আরপিএম মিটার, লাস্ট মডেলের গাড়ি, দেখেন ভাই ভাই, এই যে আরপিএম মিটার, এটা কিন্তু লাস্ট মডেলের RX, এটার পরে আর বার হয় নাই এটা।
আরপিএম মিটার দেওয়া আছে, RX। আচ্ছা, 100।
হ্যাঁ, এটা কি দেখেন ভাই, চিটমিট সব কিছু অরিজিনাল।
এটা কি ইন্ডিয়ানটা নাকি?
এটা ইন্ডিয়ানটা, এটা আজকে শুধুমাত্র 95,000 টাকা রাখবো, শুধু 95,000 টাকা।
ইন্ডিয়ানটা, হ্যাঁ। শুধু 95,000।
গাড়ি দেখে কথা কইবেন ভাই, চাপায় নাই, বিশ্বাস।
গাড়ি চালাবেন, দেখে মজা লাগলে তারপরে নেবেন নাকি?
জি ভাই, ভাই বাইরে বাইরে ফিকাবের সাথে, মানে ফিকাবের সাথে চ্যালেঞ্জারের সাউন্ড সেম।
ওই যে খালি ধোয়া বাইর হয়, এটা ধোয়ায় ধোয়ায় শান্তি।
বিদেশি, হ্যাঁ ভাই, বিদেশি ভাইরা যারা আছেন একবার দেখে যান।
জাপানি গাড়ি 100, আপনার সিডিআই, RX, এগুলা ধোয়ায় ধোয়ায় শান্তি।
জি ভাই, এই যে পাশে, এই যে আরেকটা, এটা হচ্ছে জাপানি RX, এটা জাপানি RX, এটা 115।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে জাপানি RX। বাহ, এটা সাউন্ড শুনলেই মন শান্তি।
ভাই আমি কমু খালি ভাই, ভালো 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 হইব না ভালো তা না ভাই, ভুইয়া মোটরস থেকে ওর সাথে প্রতারণার মধ্যে নাই, যা আছে তা বলবো।
কত রাখবেন?
এটা শুধু আজকের জন্য মাত্র 85,000 টাকায় ভাই, শুধু 85,000 টাকায় RX, মাত্র 85,000 টাকায়।
85,000। অরিজিনাল জাপানি Yamaha RX 85,000।
জি ভাই,
আচ্ছা, এইবার চলে আসবো, এই দেখেন, এই যে এইবার শুরু হইলো, যাদের বাজেট একদম কম, পানির মতো দামে বাইক নিবেন কিনে, যদি কিনেন কি গাড়ি চালায় শান্তি পাবেন, চলে যাবেন বাড়ি নাকি?
এই দেখেন, জি ভাই, এই যে ভাই, ভাই ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট, হ্যাঁ ভাই, পাঁচ মালিকের আনতে আনছি ভাই।
আচ্ছা, ওকে,
এই দেখ ছোট্ট গাড়ি কিন্তু জালমরিচ, ছোট্ট গাড়ি জালমরিচ, এটা ডায়ান, ডায়ান গাড়ি, একদম ফ্রেশ ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, 25,000 টাকায়, শুধু 25,000 টাকায় ভাই।
ঝালমরিচ ডায়াং 25,000, কমান
যান 1,000 টাকা কমাই দিছি ডিসকাউন্ট, যান 24,000 টাকায়।
24,000।
জি ভাই,
এটাও কিন্তু CD 80, তাই না?
ভাই ভাই এটা CD 80।
CD 80। আচ্ছা, এরপরে যাবো হচ্ছে এখানে আছে কি,
এই যে ভাই দেখেন কি ভাই, এটা কি ভাই, এটা
এইখানে আছে জাদু।
সেলফ রানিং ভাই, সেলফ রানিং। ছোট গাড়ি হলে কি হবো ভাই, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশনের, একদম যারা নাকি ঢাকা চিপাই গলি মলি চলাইতে চান নিয়ে যান, তেলের মাইলেজের গন্ধ শুনলে গাড়ি শুনবো নিয়ে যান, শুধুমাত্র 28,000 টাকায়, 28,000 টাকায়, আরে 27,000 টাকা লয়ে যান।
কত? কত? শুধুমাত্র 28,000, 27,000, 27,000।
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে দেখেন কম দামে, এই যে সেই গাড়ি, আমাদের সেই গাড়ি, মাত্র 13,000 টাকায় গাড়ি, মাত্র 13,000 টাকায় মোটরসাইকেল লয়ে যান, আনটাচ ইঞ্জিন, 13,000, 13,000 ভাই, আনটাচ ইঞ্জিন।
আচ্ছা, এরপরে যাবো হচ্ছে 13, কি কইলেন? মাত্র 13,000 টাকায় আনটাচ ইঞ্জিন, 13,000 আনটাচ ইঞ্জিনের বাইক।
জি ভাই,
আচ্ছা, এটা 13,000। ওয়ালটনের
এই যে ভাই আরেকটা ডাইং ডিজিটাল প্লেট, এটা 25,000, 24,000 টাকা, এটা 23,000 টাকায়।
24,000, 23,000, 23,000।
জি ভাই,
এইখানে কিন্তু আছে, এটা কি
এই যে ভাই এটা মাত্র দিলাম 18,000 টাকা। এই যে মান্ডু, মান্ডু 18,000 টাকা মান্ডু লয়ে যান।
কি ভাই? পান্ডু।
হ্যাঁ ভাই।
18,000।
18,000।
আচ্ছা, এখানে আছে কি আরেকটা? এখানে
জাপানি সিজি 11 সিজি, এটাকে অরিজিনালি জাপানি সিজি বলে, মাত্র 30,000 টাকায়।
জাপানি সিজি 30,000।
এই নাম্বার করা, এটা কিন্তু ভাই নাম্বার করা, এটা কিন্তু এই দেখেন রয়্যাল এনফিল্ড মডিফাই করা, এটা ফ্রিডম, এটা বড় মাত্র 28,000 টাকায়।
তারপরে বাহ, 28,000,
আরে ভাই মাত্র 26,000 না, 27,000 টাকা না, অনলি 25,000 টাকা ডিস্ক ব্রেকের গাড়ি নাম্বার করা।
25,000।
হ্যাঁ সর্দার ভাই।
আচ্ছা, 25,000, এখানে নাম্বার করা।
জি ভাই।
এখানে কি টিভিএস মেট্রো প্লাস
এই যে টিভিএস মেট্রো প্লাস একদম ফ্রেশ করে মাত্র 60,000 টাকায়।
60,000, 60,000, 19-এর মডেল।
60,000-এ 19-এর মডেল, সরি 21-এর মডেল।
এরপরে টিভিএস 21,
এই যে ভাই টিভিএস মাত্র অনলি 30,000 টাকায়।
30,000-এ টিভিএস ফিনিক্স
টিভিএস ফনিক্স ভাই, খেলা তো ভাই স্ট্রাইকার মাত্র 50,000 টাকায়।
50,000,
আরে 45-এ ফনিক্স ডিজিটাল স্মার্ট কার্ড।
কি 45-এ স্মার্ট কার্ডের ফিনিক্স, টিভিএস ফিনিক্স।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এরপর আছে কি নাইট রাইডার ভার্সন 2
এই দেখেন নাইট রাইডার্স ভাই ভার্সন 2, ভার্সন 2 নাইট রাইডার্স মাত্র অনলি 45,000 টাকায়।
45,000।
45-এ ভাই।
আচ্ছা, এরপরে কি আছে?
এই যে SYM ভাই নাম্বার করা ডিজিটাল, দেখেন চাকা কত মোটা ভাই, কত মোটা চাকা, কত বড় গাড়ি, মাত্র অনলি 45, 45, 45, 45, 45।
SYM মোটর চাকার বাইক 150 সিসি বাইক 45,000। আচ্ছা, এরপরে আছে এটা কি
এই যে ভাই 45-এ হাং লয়ে যান।
হাং 45-এ?
হ্যাঁ ভাই, 28 সাথে আমার কাগজ আপডেট, শুধু 45 হাং হুন্ডার, honda কোম্পানি হাং
কি কইছেন? কি কইছেন? কত? honda কোম্পানির হাংটা কত?
মাত্র 45,000 টাকায়।
45,000-এ, শুধু 45,000।
জি ভাই।
এখানে কিন্তু হাং আরেকটা আছে, উঠতেছে না মানে একদম তুফান শুরু হয়ে গেছে।
ভাই তুফান উঠতেছে না এটা এখন ভাই, বৃষ্টি হয়ে গেছে অলরেডি। ভাই ভাই আজকে দিলাম ভাই শুধুমাত্র 70,000 টাকায় ডবল ডিক্সের হাং, ডবল ডিক্সের হাং 70,000 টাকা নাম্বার করা।
কি 70,000? আচ্ছা, এখানে এটা কি
আরে ভাই 18 মডেলের হাং ডবল ডিক্সের মাত্র দিলাম আজকে মাত্র 75,000 টাকায়, ডবল ডিক্সের হাং এবং ডিজিটাল মিটার দুটোই।
75,000-এ ডাবল ডিস্ক হাং, 75,000।
জি ভাই।
আচ্ছা, টিভিএস RTR
ভাই টিভিএস RTR দেখেন, দেখেন digital smart card একদম ফ্রেশ কন্ডিশনের মাত্র অনলি 70,000 টাকায়, 70,000 টাকা দিলাম ভাই।
digital number plate 70,000, 70,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেটের RTR। এইখানে আছে কি Honda Hornet,
ভাই এই যে দেখেন honda company Hornet, না ভাই নাম লইলে লাগে 1,30,000 নাকি, 1,30,000 নয়, 1,20,000 নয়, 1,10,000 নয়, 1,05,000 নয়, 1,00,000 নয়, শুধুমাত্র আজকে 95, শুধু 95 ভাই।
হ্যাঁ শুধু 95,000। সিবি হর্নেট, সিবি হর্নেট কত?
সি ভাই সিবি হর্নেট মাত্র 95,000 টাকা, মাত্র 95, 95, Digital smart card 5 মালিকের গাড়ি।
মাত্র CB Hornet. বাহ, এরপরে আছে হচ্ছে কি, এই যে দেখেন জিক্সার, কারে জানি ওয়েট করাইছিলাম অনেকক্ষণ ধরে ভাই।
এই যে ভাই জিক্সার, এই Gixxer monotone, Gixxer monotone, Gixxer monotone, কোনটা নেবেন কোন?
দেখেন জিক্সার তিনটা, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, মনোটন তিনটাই।
জি ভাই, জি কোনটা নেবেন ভাই?
বলেন কোনটার কি অবস্থা?
এই যে দেন 1,10,000 টাকা জিক্সার মনোটন, 10,000 টাকায়।
1 লক্ষ 1,10,000 মনোটন,
জি ভাই, এই যে 1,10,000 টাকা জিক্সার মনোটন, এই যে জিক্সার মনোটন 1,15,000 টাকায়।
1,10,000 জিক্সার মনোটন 1,15,000। তাহলে কত দাঁড়াইলো
ভাই কোনটা নেবেন কোন?
দেখান, এভারেজ কোন দেন দেন, ওই বাজার থেকে দিতে দিতে আসেন।
এভারেজ কমো, একটার দামে তিনটা।
কত?
ভাই 1,15,000, 1,10,000, 1,10,000, Gixxer monotone.
Gixxer monotone black, white, black.
জি ভাই, জি ভাই।
লোকেশনটা বলে দেন, কোথায় অবস্থান করতেছে।
ভাই আমাদের লোকেশন নরসিংদী পলাশ পানারেভেল ১ নম্বর গেট। সারা বাংলাদেশে ভুঁইয়া মটরস কুরিয়ানে বাইক দেয়, সুন্দরবন কুরিয়ান থেকে মাত্র 10,000 টাকা বায়না করবেন, নিয়ে যাবেন গাড়ি, সারা বাংলাদেশে চলে যাবে ভাই।
আচ্ছা।
এখানে কোনো বাটপারি চিটারিং নাই। আপনি বায়না করার সাথে সাথে আপনার গাড়ি একদিন সময় লাগবে যাইতে, কুরিয়ান চার্জ লাগে 3,000 টাকা, আপনার বায়না করতে 10,000 টাকা বায়না করতে হবে।